আসসালামু আলাইকুম। আজ যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া শহরে। অষ্টগ্রাম থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে নদী পার হতে হয়। আমরাও নদী পার হই। নদী পার হওয়ার পরে অনেক খোঁজাখুঁজির পরেও আমরা রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। তারপরে স্থানীয়দের সাহায্য সহযোগিতার মাধ্যমে আমরা রাস্তা খুঁজে পাই। খুবই খারাপ রাস্তা ছিল, যেহেতু আমরা কেউই চিনতাম না, আর গুগল ম্যাপও হাওরের মধ্যে তেমন ভালো লোকেশন দিতে পারে না, তাই একটু সমস্যায় পড়তে হয়েছিল। হঠাৎ করেই আমাদের এই বাইকটির সাথে দেখা এবং এই বাইকটি আমাদের জিজ্ঞেস করতেছিল যে আমরা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে যাবো কিনা, ওনাকে যেন আমাদের সাথে নিয়ে যাই, সেই আবদার করে বসে। আমরা আবার মানা না করে ওনাকে আমাদের সাথে নিয়ে যাই এবং ওনাকে জিজ্ঞেস করি যে ভাই ভালো রাস্তা কত দূর? উনি আমাদের বলে যে মাত্র দুই কিলো। তারপরে আমরা দুই কিলো যাওয়ার পরে ওনাকে আবার জিজ্ঞেস করি ভাই আর কত? উনি আমাদের বলেন যে ভাই আরও দুই কিলো। কিন্তু টোটাল মাটির রাস্তা ছিল নয় কিলো। এই রাস্তাটির দেখা পেয়ে একটু খুশি হয়েছিলাম, কিন্তু এই রাস্তাটিও দেখা যায় যে নির্মাণ কাজ চলতেছে, তাই এই রাস্তাটি অনেক খারাপ ছিল। মনে হতাশা নিয়ে ভালো রাস্তার জন্য যেতে থাকি। ভালো রাস্তা পাওয়ার পরেও মনের হতাশা দূর হয়নি, কারণ আমরা আমাদের গন্তব্যস্থলের একবারে কাছে চলে এসেছিলাম। ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল আছে। মেডিকেল কলেজ হাসপাতালের সামনের যেই রাস্তা, সেই রাস্তার মধ্যে প্রচুর পরিমাণে ধুল। এই রাস্তাও নির্মাণাধীন কাজ চলতেছে, ধুলের জন্য সামনে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু ভিডিওতে খুবই কম দেখা যাচ্ছে হয়তো।